অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, রাজনৈতিক দলগুলো যদি চায় সংস্কার ভুলে নির্বাচন দাও, তাহলে তাই হবে। তিতুমীর কলেজের শিক্ষার্থীরা মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ করেছে। বর্তমানে যান চলাচল বন্ধ। গাজীপুর সড়কে আরেক কারখানার শ্রমিকরা সংঘর্ষ, আগুনে রণক্ষেত্র। ত্যাগের মহিমা রাজাকারের বাচ্চাও ফ্যাসিবাদের দোসর। আবারও প্রেমে জড়িয়েছেন পরীমনি, প্রেমিক নিয়ে ধোঁয়াশা। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সরকার নির্বাচন ও সংস্কারের কাজ একসঙ্গে চলছে। তবে জনগণ ও রাজনৈতিক দল চাইলে সংস্কার বাদ দিয়ে কেবল নির্বাচন আয়োজন করতেও প্রস্তুত। আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলনে এক ফাঁকে আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। সাক্ষাৎকারটি সম্প্রচার হয় গত রোববার। ডক্টর ইউনূস বাংলাদেশের জলবায়ু সংকট, নির্বাচন, চলমান সংস্কার, কূটনৈতিক সম্পর্ক এবং যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্পর্কেও কথা বলেন। নির্বাচনের সময়সীমা নিয়ে তিনি বলেন, আমার কোনো নির্দিষ্ট ভাবনা নেই। এছাড়া সরকার সাধারণত পাঁচ বছর থাকলেও সংবিধানে চার বছরের প্রস্তাব বিবেচনায় আছে, যা রাজনৈতিক দল ও জনগণের উপর নির্ভর করছে। রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে শিক্ষার্থীরা মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ করেছেন। এতে মহাখালী থেকে বিমানবন্দরমুখী সড়কে যান চলাচল বন্ধ হয়ে চরম ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। ট্রেন থামাতে ব্যর্থ হয় শিক্ষার্থীরা ইটপাটকেল নিক্ষেপ করেন। এতে কয়েকটি জানালা কাচ ভেঙে যায়। প্রতিনিধি না আসা পর্যন্ত অবরোধ চালানোর ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। গাজীপুরের পনিশাইল এলাকায় শ্রমিক বিক্ষোভের জেরে ডোরিন ফ্যাশন লিমিটেড সহ আশেপাশের কারখানাগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। শ্রমিকদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষে পাঁচজন আহত হন। উত্তেজিত শ্রমিকরা অ্যামাজন নিউয়ার কারখানায় আগুন লাগিয়ে দেয়। পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাজ চালিয়ে যাচ্ছে। কারও ওপর সামাজিক বা ব্যক্তিগত আক্রমণ চালাতে হলে একটা উপযুক্ত অজুহাত খুঁজে বের করা হয়। সেটি করতে নিখুঁত কোনো কারণের প্রয়োজন হয় না, বরং তার মানহানির জন্য একটি খারাপ লোক তকমা আটিয়ে দেওয়া হয়। একবার এই তকমা এঁটে গেলে সেই ব্যক্তি দ্রুত সামাজিকভাবে নিচু হয়ে পড়ে। নামি দামি ব্যক্তিরাও এমন অপবাদে দাগি আসামির মতো সংকুচিত হয়ে যান। সামাজিক অপমানের ফলে মানুষকে সহজেই আক্রমণের লক্ষ্যবস্তু বানানো যায়। কেউ তখন আর প্রতিবাদ করতে আসে না, কারণ সমাজ তার বিরুদ্ধে হয়ে যায়।
এই প্রক্রিয়া ট্যাগ লাগানো বা কাউকে সমাজ থেকে বিচ্ছিন্ন করার অপকৌশল। ফেসবুক থেকে আন্তর্জাতিক রাজনীতি, সব জায়গায় ট্যাগ লাগানোর মাধ্যমে মানুষকে ছোট করা বা আক্রমণের সুযোগ তৈরি করার নজির দেখা যায়। নতুন বাংলাদেশে ফ্যাসিবাদের দোসর নামে একটি ট্যাগ চালু হয়েছে, কিন্তু এটি যেন না হয়ে ওঠে আরেকটি ভয়ের হাতিয়ার। কারণ যে কোনো ট্যাগই ধরনের লাইন টেনে আক্রমণের ক্ষেত্র তৈরি করে। তাই ট্যাগবাদ পরিত্যাগ করাই সঠিক পথ। পরীমনি সবসময় আলোচনার কেন্দ্রবিন্দু। ঢালিউডের এই অভিনেত্রীর ব্যক্তিজীবন প্রায়শই পেশাগত জীবনকে ছাপিয়ে যায়। প্রেম, বিয়ে, বিচ্ছেদ, উদযাপন সব কিছুতেই তিনি শিরোনামে। সম্প্রতি নতুন প্রেমের ইঙ্গিত দিয়ে আবারও আলোচনায় উঠে এসেছেন তিনি।